মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে রবিবার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে জিরানিয়ার নতুন করে পথ চলা শুরু হলো দিল্লিওয়ালা পেট্রোল পাম্পের। এই পেট্রোল পাম্পের নতুন নামকরণ হয় গণপতি পেট্রোল পাম্প। এই পাম্পটি চালু হওয়ায় শ্রমিকরা তাদের হারানো কাজ খুঁজে পেয়েছেন। যাগযজ্ঞ, বৃদ্ধাদের বস্ত্রদান ইত্যাদি নানা সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে এদিন আগরতলা জিরানিয়াতে দিল্লিওয়ালা একটি পেট্রোল পাম্প আবার নতুন করে নতুন আঙিনায় পথ চলা শুরু করে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে পড়েছিল এই রাজ্যের মানুষের সুপরিচিত দিল্লিওয়ালা পেট্রোল পাম্প। ফলে ওই পেট্রোল পাম্পে কর্মরত শ্রমিকরা তাদের কর্মসংস্থান হারিয়ে ফেলেন। স্থানীয় একজন ব্যবসায়ী আজ থেকে এই পেট্রোল পাম্পটি পুনরায় চালু করেন। এই পাম্পের নতুন নামকরণ হয় গণপতি পেট্রোল পাম্প। পেট্রোল পাম্পের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস, মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
জিরানিয়া অঞ্চলে যে জয়নগরস্থিত পঞ্চায়েতে সারা ত্রিপুরা রাজ্যে প্রসিদ্ধ এবং বহুল পরিচিত দিল্লিওয়ালা পেট্রোল পাম্প এবং বর্তমানে গণপতি পেট্রোল পাম্প হিসেবে সেটা নতুন রূপে পথ চলা শুরু করেছে। দীর্ঘদিন যাবৎ এই পেট্রোল পাম্পটা বন্ধ অবস্থায় ছিল, পরিত্যক্ত অবস্থায় ছিল এবং এতে করে এই পেট্রোল পাম্পের সঙ্গে যুক্ত যারা শ্রমিকরা ছিলেন তারাও কর্মহীন হয়ে পড়েছিলেন। কিন্তু এই এলাকারই জিরানিয়ার ব্যবসায়ী গৌতম পাল, সে এই পেট্রোল পাম্পটিকে নতুন করে তার অধীনে গ্রহণ করেছে এবং নতুন করে আজকে তার পথ চলা শুরু করেছে। এতে করে এই এলাকায় এই পেট্রোল পাম্পের সঙ্গে যুক্ত যারা শ্রমিক বন্ধুরা ছিলেন তাদের আবার নতুন করে একটা স্বপ্ন দেখা শুরু হয়েছে এবং তাদের কর্মসংস্থানের একটা বিরাট ভূমিকা গৌতম পাল বা এই গণপতি পেট্রোল পাম্প বা বর্তমানে দিল্লিওয়ালা যে পেট্রোল পাম্প সেটা নতুন করে গ্রহণ করবে, আমি সেটা আশা রাখছি। এবং এলাকার বিধায়ক হিসাবে আমি খুবই আনন্দিত যে আমাদেরই জিরানিয়ার একজন ব্যবসায়ী কর্মোদ্যোগী শ্রী গৌতম পাল এই পেট্রোল পাম্পকে সে ক্রয় করে নতুন রূপে পথ চলা শুরু করেছে।
Bureau report, Riddhi network.